হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে ধান, কারণ আমাদের ক্ষেতের যা আটি ছিল সেগুলোকে বোম দিয়ে আমরা এগুলোকে ভাঙানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ, জানি কতখানি হতে পারে, কত মন হতে পারে। এগুলোকে আমরা প্রথমে বস্তায় নিব, নিয়ে ঘরে রাখবো। এবং যে সময় দেখবেন যে প্রচুর রোদ, সেই সময় আমরা এগুলোকে আবার রোদে শুকানো হবে, শুকিয়ে আমরা এগুলোকে আবার চাল বানাবো, মানে মেশিন দিয়ে ভাঙবো। আমাদের মেশিন রয়েছে। এই যে আমাদের ছোট ভাই হিমেল, সে একজন ইউটিউবার, সফল ইউটিউবার হতে চায় কিন্তু পারে না, কারণ জানি না কি কিসের কারণে পারে না। আপনারা দেখেন না, সাবস্ক্রাইব করেন না। এই হিমেল, একটা সাবস্ক্রাইব করতে বলো।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকে।
আমার ছোট আমার ছোট ভাই হিমেল, তাকে আপনারা সকলে চিনে থাকবেন, কারণ আমার ভিডিওতে প্রায় তাকে দেখে থাকেন। দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বড় আপনার হলো এগুলো হলো খের, এখানে মেশিনের দ্বারা এখানে সবকিছু জমা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো হলো ভুসি, মানে এগুলো হলো ভুসি হয়েছে, এগুলো প্রায় হবে আপনার যে কোনো মানে মেশিনের একটা দিক দিয়ে আপনার ভুসি বাড়া, আরেক দিক দিয়ে বাড়া হলো ধান বাড়া, এবং আরেক দিক দিয়ে বার হয়ে আপনার হলো খের বের হয়। খেরগুলো খুবই গুরুত্বপূর্ণ, যারা গরু পালে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের হিমেলদের সবচেয়ে আমাদের আমাদের বা আমার কাকাদের মধ্যে আমাদের এবং আমার কাকাদের মধ্যে সবচেয়ে গরু বেশি হলো হিমেলদের। তাদের দুটা, তাদের অনেকটি গরু ছিল, কিন্তু এগুলো বিক্রি করে তাদের এখন দুটা গরু রয়েছে, দুটা প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যে সেগুলো বাচ্চা হবে এবং আমি সেগুলো দেখাবো ইনশাল্লাহ। না হিমেল, দেখাবো না?
হ্যাঁ, আমাদের সাথে থাকবেন।
ওই দেখতে পাচ্ছেন যে আমাদের কালো গরুটা আমাদের বাছুর। আর এখানে দেখতে পাচ্ছেন যে মুরগি, তারপরে ছাগল রয়েছে, আমাদের ছাগল রয়েছে। এবং আরেকটা জিনিস দেখাই, দুটা লাউ দেখাবো ইনশাল্লাহ, চলুন আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন, আহ আগে দেখে দেখানো হয়েছিল এক ভিডিওতে যে লাউ, বিশাল বড় একটা লাউ করেছে, সেটা আলহামদুলিল্লাহ আমরা খেয়েছি, খুবই স্বাদ লেগেছে, মানে নিজস্ব হাতের লাউ খেতে খুবই স্বাদ। দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এখানে দুটা লাউ রয়েছে। আর এই যে লাউটা আপনার প্রায় নষ্ট হয়ে গেছে, মানে কি যেন একটা পোকা জাতীয় জিনিস সেখানে ধরেছে, সেজন্য এটা নষ্ট হয়ে গেছে। এটা হলো হিমেলের দাদা, আমাদের দাদা, সে যাচ্ছে হলো তার মেয়েকে দেখতে। না হিমেল?
দেখতে না, এই যে জমি বেশি আবার বেচাই যখনকার নিয়ে তখন বেশি বলবার পাশ দিয়ে বা খানি গেছে।
হ্যাঁ,
আচ্ছা বেচেন, সমস্যা নাই গে, আপনার জমি আপনি বেচবেন। কারণ এটা বলার কারণ হলো সে আজকে খুবই রাগ হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের আমার ভালোবাসার মুরগি, তাকে দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই ছাগল দেখতে পাচ্ছেন ধান খাচ্ছে, এটা খাওয়ার ফলে তাদের কিন্তু আগাবার ধরবে। হিমেল, সবাইকে বিদায় জানাও।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।